মকর সংক্রান্তিতে শুরু হলো নদিয়ার শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত পৃথিবীর বৃহত্তম ৫২ হাত কালী মায়ের পুজোর প্রস্তুতি। রাসযাত্রার পূর্ণ লগ্নে কাঠামো পুজোর মধ্য দিয়ে দেবী আরাধনার সূচনা হয়। নদিয়ার শান্তিপুরের হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার এই সুবিশাল প্রতিমা উচ্চতায় ৫২ হাত। পুজো উদ্যোক্তাদের মতে এত বড় কালী মূর্তি আর কোথাও নেই পৃথিবীতে। এই মূর্তি তৈরিতে সময় লাগে প্রায় এক মাস। পৌষ মাসের সংক্রান্তিতে শুরু হয় মায়ের আরাধনা। দীর্ঘ ১০ দিন চলে মায়ের আরাধনা। পুজোকে ঘিরে চলে ১০ দিন সাধুদের হোমযজ্ঞ। তবে এই পুজোর বিশেষত্ব হল, এখানে মা কালীকে পুজোর স্থানেই তৈরি করা হয় এবং নিরঞ্জনের কাজও হয় সেই স্থানেই। এই পুজোকে ঘিরে ১০ দিন যাত্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। চলে ১০ দিন যাবৎ ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা। তবে এই পুজোকে ঘিরে শান্তিপুর তথা জেলার এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের সমাগম ঘটে, এমনটাই জানালেন পুজো উদ্যোক্তারা।
কত বছরে পড়লো আপনাদের এই পুজো?
এটা আমাদের 47 বছর পদার্পণ আর কি, 48 বছর।
আচ্ছা, এই যে পুজোকে কেন্দ্র করে প্রতি বছর মানুষের ঢল নামে, এবারও সেরকমই নেমেছে দেখা যাচ্ছে। সব থেকে বড় কথা, উপরি পাওনায় শান্তিপুরের বিধায়কের তত্ত্বাবধানে একটি ভোগের ঘর পেয়েছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে এবছরের পুজো অন্যবার পুজোর থেকে কতটা আলাদা?
না, ভোগের ঘর দাদাকে আমরা একবার বলাতেই আমাদের মানে যিনি বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী, ওনাকে আমরা বলেছি, ওনার বলার সঙ্গে সঙ্গেই আমাদের রন্ধন কক্ষ যেটা রান্নাঘর, সেটা উনি আমাদের দিয়েছেন। আমাদের খুব ভালো লাগছে এর জন্য।
এই মকর সংক্রান্তিতে পুজো শুরু হয়, কি কি থাকে পুজোতে?
পুজোতে আমাদের তো 29শে পৌষ মকর সংক্রান্তিতে পুজো শুরু হয়। প্রথম দিন আমাদের মায়ের পুজো হয় 29শে পৌষ। এবার 10 দিন আমাদের যজ্ঞ চলে, সঙ্গে নৃত্য অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, ফাংশান, বিভিন্ন সব কিছু অনুষ্ঠান দিয়ে আমাদের মানে পুজোটা আমরা চালাই।
এত বড় ঠাকুর এবং সেখান থেকে সে তার ব্যয়বহুল তো অনেকটাই, সেক্ষেত্রে কতটা সাহায্য পান সাধারণ মানুষ বা জনপ্রতিনিধিদের কাছ থেকে?
সাধারণ মানুষের কাছে আমরা মানে কি বলবো, যতটা বলবো ততটাই আমাদের কম হবে। মানে সাধারণ মানুষ যদি আমাদের হেল্প না করতো, আমরা এত বড় অনুষ্ঠান চালাতে পারতাম না।
এবছরের মাতৃমূর্তির খরচ তাও মোটামুটি কত হয়েছে?
শুধু মায়ের মাতৃমূর্তি তৈরি করাতে 3 লাখ টাকা খরচা হচ্ছে আমাদের।
আর এই যে মেলা বসছে 10 দিন যাবত, সেক্ষেত্রে আগে এখানে তো আরেকটা কথাও বলা যায় যে ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা, কেন ইন্দিরা গান্ধী নামে এটাকে করা হচ্ছে?
অ্যাকচুয়ালি ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা বলতে ইন্দিরা গান্ধী তখন তো মানে কংগ্রেস পিরিয়ডে তখন পুজোটা সূচনা হয়, তখন একটা নাম দেওয়া হয়েছিল ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা। আমাদের ক্লাবের নাম আমরা সকলে ক্লাব শ্রী শ্রী 52 পোষকালী মাতা।
কত উচ্চতা হয়?
এটা হয় এখন 72 ফুট, মানে 52 হাত, 78 ফুট, 52 হাত।
মানে বিশ্বের সবচেয়ে বড়ই এখনো।
হ্যাঁ, বিশ্বের সবচেয়ে বড়।
যাত্রা অনুষ্ঠানও তো চলে এখানে।
যাত্রা অনুষ্ঠান চলে, সঙ্গে বাউল অনুষ্ঠান চলে, সঙ্গে আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর লাস্টের দিন।
প্রশাসন কতটা হেল্পফুল?
প্রশাসনের কথা যতটা বলবো ততটাই মানে কম হবে। প্রশাসন আমাদের যেভাবে হেল্প করে, ওনারা যদি আজকে আমাদের পাশে না থাকতো আমরা কোনোভাবেই এই পুজো চালাতে পারতাম না।
নাম পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ সরকার, আমি ক্লাব সম্পাদক।